দুর্গাপুরে ক্রেতাদের কাছে সরাসরি হস্তশিল্প তুলে ধরবে হস্তশিল্পীরা। সঙ্গে বাউল আর লোকসঙ্গীতের আসর নিয়ে রাজ্যের প্রথম দুর্গাপুরে শুরু হতে চলেছে সৃষ্টিশ্রী মেলা। শুক্রবার বিকেলে দুর্গাপুর সিটি সেন্টার সংলগ্ন পলাশডিহা দুর্গাপুর হাটে সাংবাদিক বৈঠক করলেন রাজ্যের পঞ্চায়েত গ্রাম উন্নয়ন ও সমবায় মন্ত্রী প্রদীপ মজুমদার, প্রশাসক মণ্ডলীর চেয়ারম্যান অনিন্দিতা মুখোপাধ্যায়, দুর্গাপুরের মহকুমা শাসক Sourav Chattopadhyay, S B S T C chairman Subhash Mondal, A C P Tathagata Pandey, Tuhin Chowdhury সহ প্রশাসনিক আধিকারিকরা। মন্ত্রী প্রদীপ মজুমদার বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে, পঞ্চায়েত গ্রাম উন্নয়ন দপ্তরের উদ্যোগে এবং আনন্দধারা প্রকল্পের তত্ত্বাবধানে আগামী উনিশে জানুয়ারি থেকে তেইশে জানুয়ারি পর্যন্ত দুর্গাপুর হাটে সৃষ্টিশ্রী মেলা চলবে। এই মেলায় বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া, উত্তর চব্বিশ পরগনা এবং পশ্চিম বর্ধমানের ষাটটি স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা হস্তশিল্পের সম্ভার তুলে ধরবেন। হস্তশিল্পের বিখ্যাত সামগ্রীর জন্য দুটি প্যাভিলিয়নও করা হবে। সঙ্গে আঞ্চলিক হস্তশিল্পীরাও এই মেলায় যোগ দেবেন। সরাসরি ক্রেতাদের কাছে সেই সামগ্রী তুলে দিয়ে লাভের মুখও দেখবেন হস্তশিল্পীরা। কার্তিক দাস বাউল, সুরজিৎ চ্যাটার্জি ব্যান্ড সহ দোহারের গান প্রাণবন্ত করে তুলবে এই মেলাকে। এই মেলায় যাওয়ার জন্য থাকবে দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থা বাসের ব্যবস্থা। এই মেলা প্রচার হবে মহিলাদের পদযাত্রার মাধ্যমে সানাইয়ের সুরে। ব্যাপক আয় হবে বলে তিনিও জানান।
আমাদের লক্ষ্য যে যেভাবে সারা রাজ্যে নারী শক্তির সশক্তিকরণ, মা বোনেদের নিজেদের আয় বাড়ানোর প্রয়াস, তারা পরিবারে যাতে আরও আর্থিকভাবেও সহায়তা করতে পারেন সরাসরি, এই যে প্রয়াস আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নিজস্ব যে স্বপ্ন, সেই স্বপ্নকে সফল করার জন্যে আমাদের পঞ্চায়েত দপ্তরে যে আনন্দধারা প্রকল্প আছে তার অধীনে আমরা মা বোনেদের সহায়তা করে অনেক সাফল্য অর্জন করেছি। কিন্তু যে কোনো সামগ্রী উৎপাদন হোক বা যে কোনো উৎপাদনমুখী প্রয়াসই যদি তার বিপণনের ব্যবস্থা সুষ্ঠু না হয়, চাহিদা যদি সবসময় বৃদ্ধি না পায়, তাহলে তার অগ্রগতি সম্ভব নয়। অগ্রগতি নির্ভর করে চাহিদা এবং গুণগত মান দুটোই বা উন্নত হলে। আমরা যেমন সামগ্রীর গুণগত মানকে উন্নত করার জন্য সবসময় চেষ্টা করে যাচ্ছি, তার সঙ্গে সঙ্গে চাহিদার সঙ্গে সামঞ্জস্য রেখে যেসব গুণগুলো আসা দরকার, যে হয়তো কেউ একটা জিনিস আমি সরলভাবে বলতে চাই, হয়তো সাদা আর সবুজ রং দেওয়া রয়েছে, সেখানে কেউ হয়তো বললেন এটা যদি সোনালি হতো না আমার বসার ঘরে আরো ভালো লাগতো। এই যে যারা তৈরি করছেন তাদের সহজভাবে এটা বুঝতে পারলেন যে ক্রেতারা এই জিনিসটা বেশি চাইছে।
দুর্গাপুর থেকে সাধন রোজের রিপোর্ট, Public Times.
বিগত সাঁইত্রিশ বছর ধরে ফার্নিচার জগতে আপনাদের ভরসায় একটাই নাম রাজেশ ফার্নিচার। এবার নবরূপে নবসাজে গণপতি ফার্নিচার, যেখানে আপনারা পাবেন ফিলেক্স, সেলো, এসপিপিএল, কার্লন ইত্যাদি ব্র্যান্ডেড কোম্পানির বাড়ি এবং অফিসের সমস্ত ফার্নিচার। এর সাথেই গণপতি ফার্নিচার ম্যানুফ্যাকচারার স্পেশালাইজে আছে স্টিল ডোমেস্টিক আলমিরা, স্টিল অফিস আলমিরা, office table, revolving chair, visitors chair, wooden bed, engineering wood furniture ও আরও অনেক কিছু। এর সঙ্গে গণপতি ফার্নিচারে পাবেন ইএমআই এর সুবিধাও। যোগাযোগ করুন এনএসপি রোড, রানীগঞ্জ, আনন্দলোক বাস স্টপের নিকট। Phone number seven six zero two three six three one nine one nine triple three one double zero five six four.